বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ভালো আছেন নিশ্চয়ই। ভালো থাকার মাঝেও আমি একটা খারাপ খবর দিচ্ছি আপনাকে, চিন্তা করার দরকার নেই, ভালো কিছু বলেও যাব, শেষ পর্যন্ত সমাধান দিয়ে যাব। আমরা যারা আলু চাষ করি কিংবা যারা চাষি আছি, তারা কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন রকম রোগের একটা আক্রমণে পড়ে থাকি। মনে হচ্ছে যে জন্মের পর থেকে আমরা এই রোগ সেই রোগ নিয়ে পড়েই আছি। সব থেকে একটা গুরুত্বপূর্ণ রোগ আছে, যেটা যদি আপনার জমিতে, আলুর জমিতে হয়ে যায়, তাহলে আপনি একেবারেই ভেঙে পড়বেন। আপনার যেখানে 50 মণ আলু হওয়ার কথা, সেখানে আপনি 20 মণ পাবেন কিনা আমার সন্দেহ আছে। আমি সেই রোগটার কথা বলছি, এটা হচ্ছে আলুর গোড়া পচা রোগ। আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন, আলুর গোড়া পচা রোগটা কিংবা ভেতরের যে এই পচে যাওয়ার রোগটা হয়ে থাকে, এটা কিন্তু বেশ কিছু কারণ থাকে। আপনি যদি আলুতে শোধন না করেন, বীজটাকে শোধন না করেন, কিংবা সেই জমিতে যদি ট্রাইকোডার্মা সমৃদ্ধ যে জৈব সারগুলো আছে, কিংবা ট্রাইকোডার্মা দিয়ে মাটিটাকে শোধন না করেন, কিংবা আপনার মাটির যদি পিএইচটা যেটা ঠিক না থাকে, গুণগত মান অনুযায়ী ঠিকঠাক না থাকে পরিমাপটা, সেক্ষেত্রেও কিন্তু এটা হতে পারে। ঠিক এই কারণগুলোর মধ্যে একটা সমস্যা হচ্ছে আলুর গোড়া পচা রোগ। গোড়া যদি পচেই যায়, সেক্ষেত্রে কিন্তু নিচের দিকে শেকড় থাকবে না, আর শেকড় যদি না থাকে তার মানে তো আলু হবে না, আর যদি আলু না থাকে তার মানে আপনি কৃষক হিসেবে লসের মধ্যে পড়ে যাবেন। এখন বিষয়টা হচ্ছে সেটা কেমন হয়। আমি একটা গাছ পেয়েছি, এই যে একটা গাছ দেখেন, এটা হচ্ছে গাছ, এটা মাটির নিচে ছিল, এই জায়গাটা যে পচে গেছে, আলু কিন্তু আমাদের এখানে হওয়ার কথা, এই জায়গাটাতে, এখানে নতুন নতুন করে শেকড় হয়ে ঠিক এই জায়গাটাতে কিন্তু আমাদের আলু হওয়ার কথা ছিল, কিন্তু এখানে শেকড়ও নেই, গাছটাও কিন্তু একদম নষ্ট হয়ে গেছে কিংবা গোড়াটা একদম পচে গেছে। এখন বিষয়টা হচ্ছে, এই যদি এইরকম জমি যদি আপনার এক বিঘা জমিতে যদি 1000টা এরকম গাছ পাওয়া যায়, এক বিঘা জমিতে কয়েক হাজার মানে গাছ থাকে, এর মধ্যে যদি মাত্র 500 গাছও পাওয়া যায়, একটা গাছ থেকে কিন্তু আমরা জানি স্বভাবত হাফ কেজির উপরে আলু পাওয়া সম্ভব। যদি ভালোভাবে চাষ করেন একটা গাছ থেকেই হাফ কেজির উপরে আলু পাওয়া সম্ভব। তার মানে হচ্ছে 500টা গাছে এরকম হলে আপনার মিনিমাম হচ্ছে 2 থেকে 3 মণ আপনার আলু তো নষ্ট হয়ে যাবে। এই যদি নষ্ট হয়ে যায় তার মানে আপনার অনেক বেশি পরিমাণে লস হয়ে যাবে। আমি চাই না আপনি এটা লস করেন, এটা সমাধানের একটা বিষয় আসে। এখন হতে পারে আমি বলতে পারতাম যে ভাই আপনি শোধন করেন, এটা আপনার দোষ, আপনি আলুর বীজ কেন শোধন করেন নাই, কিংবা আলুতে আপনি ওই মাটিতে ট্রাইকোডার্মা দিয়ে মাটিটাকে শোধন করে নেন নাই কেন, কিংবা ট্রাইকোডার্মা সমৃদ্ধ জৈব সার কেন দেন নাই, কিংবা হচ্ছে আপনি কেন আপনার জমির পিএইচ পরীক্ষা না করে কেন চাষ করছেন। এখন এত কিছু বলে তো ভাই আপনার লাভ নাই, তাই না? প্রশ্নটা হচ্ছে আমি যা হওয়ার করে ফেলছি, আমার ভুল করি আর ভালো করি, এখন আমার জমিতে এরকম পচা রোগ লাগছে, এই ক্ষেত্রে আমার আসলে করণীয় কি? আমি এটাকে ঠিক করতে চাই কিংবা সমাধান করতে চাই। প্রথমত কথা হচ্ছে আপনার পুরো জমিতে আপনি কষ্ট করে হলে একা একা ঘুরবেন, আলুর গাছগুলো এইভাবে আলাদা আলাদা এইভাবে ফাঁক ফাঁক করে একটু দেখবেন যে সেইখানে আপনার সেই আলুর জমিতে এইরকম কিন্তু একদম ঝরে পড়া, একদম এই যে পাতা দেখেন দিনের বেলাতে একদম বিকল হয়ে পড়ে আছে, এইরকম গাছগুলোকে খুঁজে খুঁজে একদম তুলে বের করেন। যখন তুলবেন তখন দেখবেন ঠিক এরকম ভাবে আপনি গাছ পাচ্ছেন। এইরকম গাছগুলোকে আপনি সবগুলো পুরো জমি থেকে নেবেন, নেয়ার পরে জমির পার্শ্ববর্তী কোনো একটা জায়গাতে মাটি খুঁড়ে সেখানে পুঁতে ফেলবেন, কিংবা হচ্ছে আগুন দিয়ে এই জিনিসটাকে সুন্দরভাবে আলাদা করে জ্বালিয়ে দিতে পারেন, কিংবা এমন একটা জায়গায় ফেলবেন যেখানে আশেপাশে আলুর চাষ কিংবা অন্যান্য আবাদি ফসলগুলো নাই। এইটা হচ্ছে প্রথম কাজ। তার পরবর্তীতে কাজ হচ্ছে আপনি এসিআই ক্রপ কেয়ারের ক্যামামিক্স আপনার জমিতে স্প্রে করতে পারেন। সেটা কিভাবে? প্রতি লিটার পানিতে 3 থেকে 4 গ্রাম পর্যন্ত ক্যামামিক্স যদি আপনি নিয়ে পুরো জমিতে 1 বিঘা জমিতে 33 শতকে 66 লিটার এবং প্রতি লিটার পানিতে 3 থেকে 4 গ্রাম পর্যন্ত আপনি ক্যামামিক্স নিতে পারেন, নিয়ে আপনার জমিতে যদি স্প্রে করেন, আল্লাহর রহমতে পরবর্তীতে এই সমস্যাগুলো আপনার থাকবে না এবং পরবর্তীতে গাছগুলো সতেজ থাকবে, সুন্দর থাকবে এবং আলুর ফলনটা ভালো হবে। যদি কোনো কারণে আপনার জমিতে সেখানে কিংবা আশেপাশে ক্যামামিক্স না পান, সেক্ষেত্রে আপনারা নিউবেন দিয়ে করতে পারেন, নেমিস্পোর দিয়েও করতে পারেন। এইটা হচ্ছে একটা প্রসেস। 100% রেজাল্ট কখনোই আপনি পাবেন না যদি না আপনি জমি সঠিকভাবে পরিচর্যা করেন। ওষুধ দিয়ে আপনার পরবর্তীতে যে বিষয়টা হয়ে ঘটেছে সেটাকে আটকানো সম্ভব, কিন্তু আগে যে আপনি ভুলগুলো করে ফেলছেন, যেমন আপনি বীজটাকে শোধন করেন নাই, কিংবা হচ্ছে মাটিটার পিএইচ পরীক্ষা করার নাই, কিংবা হচ্ছে মাটিটি ট্রাইকোডার্মা দিয়ে মাটি শোধন করেন নাই, এই জিনিসগুলো তো আর পরবর্তীতে ওষুধ দিয়ে পরিপূর্ণভাবে মেকআপ করা সম্ভব। কিন্তু পরবর্তীতে এই গাছগুলো তুলে নিয়ে অন্য জায়গায় ফেলার পরে আপনি যখন ক্যামামিক্স কিংবা নিউবেন দিয়ে আপনার জমিতে সুন্দরভাবে স্প্রে করতে পারবেন, তখন কিন্তু আপনি নতুন করে এই রোগটা আর আসার সম্ভাবনা একেবারেই থাকবে না আশা করছি, এবং আপনি কৃষক হিসেবে লাভবান হবেন, আলুর ফলনটা ভালো পাবেন বলে আমি বিশ্বাস করি। তো আগামী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।